আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম। সকলে কেমন আছেন? তো আজকে ভিডিওর থিম দেখেই বুঝতে পারছেন যে আমরা কি নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব বিকাশ মার্চেন্ট অ্যাপের মাধ্যমে বিদ্যুৎ বিল কিভাবে ফ্রিতে বিকাশ করা যায়। তো প্রথমেই এটার জন্য বিকাশ মার্চেন্ট অ্যাপে লগ ইন করতে হবে। তো আমরা লগ ইন করলাম, তারপর যে পে বিল অপশনটি আছে সেখানে চলে যাব। তারপর প্রতিষ্ঠানের ধরন সিলেক্ট করব, বিদ্যুৎ, যেহেতু আমরা বিদ্যুৎ বিল বিকাশ করব তো এখান থেকে আমরা প্রতিষ্ঠান সিলেক্ট করব, বিপিডিবি প্রিপেড। এখন আমরা এখানে মিটার নাম্বার এবং কাস্টমারের নাম্বারটা দিব। তো সকলের সুবিধার্থে আমি এখানে কপি করে রাখছিলাম। এখানে মোবাইল নাম্বারের জায়গায় মোবাইল নাম্বার এবং মিটার নাম্বারের জায়গায় আমরা মিটার নাম্বার দিব। তারপর পরবর্তীতে অপশনে যাব, টাকা পরিমাণ বসাবো। যেহেতু পাঁচশো টাকা রিচার্জ করবে এই জন্য পাঁচশো টাকা দিলাম। এখানে অ্যাকাউন্ট যার নামে তার নাম আসবে, যদি তথ্য সঠিক থাকে তাহলে আমরা এখানে পিন দিব। পিন দিয়ে নিশ্চিত করব, তারপর ট্যাপ করে ধরে রাখবো, তাহলেই বিদ্যুৎ বিল সম্পন্ন হয়ে যাবে। এখন আমাদের কাছে একটি মেসেজ আসবে, মেসেজটি আসলেই বুঝতে পারবো যে সম্পূর্ণভাবে বিলটি পরিশোধ করা হয়েছে। তো এই যে আমরা মেসেজ পেয়ে গেলাম। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আরও একটি কথা, এভাবে কিন্তু সর্বমোট।
পঞ্চাশটি বিদ্যুৎ বিল ফ্রিতে বিকাশ মার্চেন্টের মাধ্যমে দেওয়া যায়।